আপনারা জানেন যে এই রথযাত্রা জগন্নাথ দেবের এটি একটি সনাতনীদের প্রাচীন উৎসব। এটি মূলত শুরু হয়েছিল উড়িষ্যার পুরী থেকে, পরবর্তীতে এটি সমগ্র বিশ্বে সব জায়গায় পালিত হয়। তেমনিভাবে ঠিক আমাদের বরিশালও দীর্ঘদিন যাবৎ এই রথযাত্রা করে আসছে। আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট বরিশাল মহানগরের পক্ষ থেকে সবসময় সার্বিক সহযোগিতা এদের রয়েছে এবং থাকবে। এবং আজকের এই রথযাত্রা সুন্দর এবং সাফল্যমণ্ডিত হোক, এটাই আমাদের কাম্য। আপনারা জানবেন যে আমাদের নেতা জনাব তারেক রহমান একটি অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ গড়ার প্রত্যয়ে দীর্ঘদিন যাবৎ সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য আমরা কাজ করে আসছি এবং আজকেও আমরা এখানকার যারা কমিটি আছে তাদেরকে আমরা বলেছি আমাদের সার্বিক সহযোগিতা থাকবে এবং আমরা বিশ্বাস করি আজকের এই রথযাত্রা সুন্দর এবং সাফল্যমণ্ডিত হবে এবং আমাদের সকলের সার্বিক সহযোগিতায় এটা সুন্দরভাবে পালিত হবে, আমার বিশ্বাস।